জেলা আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে গেল গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতি। শিক্ষা ও প্রশাসনিক কাজের স্বচ্ছতা ও গতি বজায় রাখতে অবিলম্বে জেলা আদালতের নির্দেশে বাতিলের দাবি জানিয়েছেন শেফালি সমাজ সেবা সমিতির কর্মী, শিক্ষক ও ছাত্রছাত্রীদের একটা বড় অংশ। জানা গেছে, সুভাষ ঘোষ, যিনি পূর্বে গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির সম্পাদক ও সদস্য হিসেবে দায়িত্বে ছিলেন, তিনি পূর্ব বর্ধমান জেলার জেলা বিচারকের আদালতে একটি মামলা দায়ের করেন। আদালত একতরফা আদেশ প্রদান করে ঘোষকে উক্ত সমিতির চত্বরে প্রবেশের অনুমতি দেন। এরপরেও সুভাষ ঘোষ সিভিল প্রসিডিউর কোডের একশো একান্ন ধারা অনুযায়ী আরেকটি আবেদন দাখিল করেন, যেখানে আদালত পুনরায় একতরফা আদেশ দিয়ে তার প্রার্থনা মঞ্জুর করেন। অন্যদিকে গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির সভাপতি জানিয়েছেন যে সুভাষ ঘোষকে অবৈধ কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগে সমিতির সম্পাদক ও সদস্য পদ থেকে বরখাস্ত করা হয়েছে। তার কার্যকলাপ সমিতির স্বার্থের পরিপন্থী ছিল বলেও অভিযোগ করা হয়েছে। এরপরেও জেলা বিচারকের একতরফা আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে আপিল করা হয়েছে। এই পরিস্থিতিতে সমাজসেবা সমিতির ভেতরে এবং বাইরে উত্তেজনা তৈরি হয়েছে। গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির কর্মী, শিক্ষক ও ছাত্রছাত্রীদের একটা বড় অংশ মনে করে, শিক্ষা ও প্রশাসনিক কাজের স্বচ্ছতা ও গতি বজায় রাখতে অবিলম্বে জেলা আদালতের নির্দেশ বাতিল করা উচিত।